যদি তোমার সামনে হতাশার কালো পাহাড় এসে দাঁড়ায়, তুমি তাতে আশার সুড়ঙ্গ কাটতে থাকো। আশা কখনো মিথ্যে হয় না। আশা ছাড়া বাঁচতে চাওয়া মানেই মরে যাওয়া। আশা হলো এমন একটি বিশ্বাস যা মানুষকে অর্জনের দিকে নিয়ে যায়। আসসালামু আলাইকুম, MN blog থেকে আমি নাসরিন রহমান বলছি। আশা করি আমার প্রিয় আপু এবং ভাইয়ারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমার গাছের মিষ্টি শুভেচ্ছা জানিয়ে আমার আজকের ভিডিও শুরু করেছি। আজকে খুব তাড়া ছিল, আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মোবারক। প্রিয় আপুদের কিছু কমেন্টস পড়ব। মনটা খুবই আনন্দ ছিল, প্রফুল্ল ছিল। আর ওই যে বললাম, আশার ভেলা ভাসিয়ে যাব আজকে বাহিরে। তো সেই আশা অনেক দিন আগেই বুনেছি, নিজে কিছু করব, নিজেকে স্বাবলম্বী করব, আর সেই টাকা দিয়ে টুকরো টুকরো স্বপ্নগুলোকে আমি পূর্ণ করব। আল্লাহর কাছে লাখো কোটি শুক্রিয়া। যতবার মনে পড়ে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করি। তা আপনারা বলবেন, আপু কি এমন অর্জন করে ফেলেছে, আপুর মুখে প্রায় এগুলা শুনি। তা আসলে ইউটিউব চ্যানেলটা আমার একটা স্বপ্ন ছিল, শখের বশে শুরু করে সেটা আজ আমার নিজের একটা অবলম্বন, তারপর নিজের একটা কি বলে এটাকে আমি জানি না, আসলে সেভাবে কথাও বলতে পারি না, তবে যতটুকু মাথায় আসে ঠিক ততটুকু বলার চেষ্টা করি। তো এটা কিন্তু আমি আপনাদেরকে সব সময় বলি যে ইউটিউব চ্যানেলটা আমি শখের বশে আপুদেরকে দেখে দেখে শুরু করেছি। যখন জানলাম যে ঘরে বসে এটা থেকেও কিছু করা যায়, তখন কিন্তু একদম সিরিয়াস হয়ে নিয়েছি যে হ্যাঁ, আমি এটা শেষ দেখে ছাড়ব। তবে আলহামদুলিল্লাহ আল্লাহ পাক আমার সে আশা পূর্ণ করেছে। তো আমার আপুদের বেশি বেশি প্রশ্ন যে আপু তুমি কত টাকা পেয়েছো সেটাই তো বলো না। হ্যাঁ আপু, আপনাদেরকে আমি কথা দিয়েছি, আমি সেটা নিয়ে একটা ভিডিও আপলোড করব। আসলে খুব ব্যস্ত আছি, তো এই জন্যেই সেই সংক্রান্ত কোনো কথা বলা হয়নি, সেরকমভাবে ভিডিও করা হয়নি। তো ইউটিউব থেকে টাকা পেয়ে কী আনন্দ করেছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, পাশাপাশি আসলে সেই কথাগুলো বলবো। তো যাই হোক, আজকে কিন্তু অনেক মনে শান্তি ছিল, আনন্দ ছিল, কেননা আমার ইনকামের টাকা দিয়ে আমি ছোট ছোট যে আশাগুলো ছিল সেগুলো পূর্ণ করার চেষ্টা করতেছি।
তো তার মধ্যে আজকে একটা সফল হয়েছে, আর সেটা তো আপনাদেরকে দেখাবো। আর সেই সফলতার জিনিসটা তো আমি ঘরে আনবো। আমার অনেক আপুদেরকে আমি বলেছিলাম যে আমি কি ফার্নিচার ঘরে আনবো সেটা আপনারা গেস করতে পারেন কি না। তার মাঝে দিবা আজানস মম চ্যানেল থেকে আমাদের ডেইজি আপু আমাকে বলেছিল যে আপু তুমি কাঠের আলমারি কিনবে, বুঝতে পারছি না আসলে কি কিনবে, তবে নতুন ফার্নিচার দেখার অপেক্ষায় রইলাম। তো বুঝতেই পারছেন আমার ঘরের অবস্থা। আলমারির পাশে আমার সেলাই মেশিনটা ছিল, তারপর আলমারির পেছনে সবসময় আমার একটা লাল র্যাক থাকতো, যেটার মাঝে আমি রেগুলার ইউজ করার কাপড়গুলো ভাঁজ করে রাখতাম। তো তার জন্যেই আসলে আমার ঘরে একটা ফার্নিচার দরকার ছিল। তো যাই হোক, আজকে মুরগির মাংস রান্না ছিল ফ্রিজে, তো আমি আজকে করলা ভাজি আর হয়েছে ডিম ভাজি করে নিয়েছিলাম, সেটা দিয়ে ঝটপট খেয়ে এই তো নেমে পড়লাম আমার সেই কাঙ্ক্ষিত জিনিসটি বাসায় আনার জন্য। তো যাচ্ছি আর ভাবছি সেই জিনিসটা তো অবশ্যই আপনাদের শেয়ার সঙ্গে আমি কখন দেখাবো, খুব এক্সাইটেড ছিলাম। তো দোকানে কিন্তু অলরেডি চলে এসেছি, আর এসে দেখি আমার ফার্নিচারটা রেডি। তো যে আপুরা গেস করতে পারছিলেন তারা তো এখন বুঝতেই পারছেন আমি কোন জিনিসটার জন্য এসেছি। তা আরেকটা বলতেছি, সুমাইয়া হ্যাপি ফ্যামিলি ব্লগ থেকে আপু আমাকে বলেছিল, আপু তুমি ওয়াল ক্যাবিনেট নিবা নাকি? তা আপু আমার আসলে ওয়াল ক্যাবিনেট আছে, সেটা আর এখন প্রয়োজন নেই। আর হিমু আক্তার আইডি থেকে আমার মিতাই নাসরিন আপু আমাকে বলেছে তুমি ওয়ার্ড্রপ না হয়তো আলমারি নিবা। তো আমি জানি মিতাই আমাকে অনেক ভালোবাসে, কনফিডেন্স নিয়ে কিন্তু সে বলেছে ওয়ার্ড্রপ বা আলমারি নিবা, কেননা মিতাই ভালো করে খেয়াল করে যে আমার ঘরে ওয়ার্ড্রপ নেই, আর তাছাড়া আলমারি আছে সেটা স্টিলের। তো মিতাই তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সব সময় এভাবে আমার মিতাই হয়ে থাকবা। আর আমাদের নীলুফা শিমুল আপু আমাকে বলেছিল কি ফার্নিচার কিনবে বুঝতে পারছি না, তবে দেখার অপেক্ষায় রইলাম। তো আপনাদেরকে বলছিলাম না যে মানুষের দুঃখের সাথে সাথে দেখেন কষ্টটাও থাকে। তো এত হাসি খুশি নিয়ে আমি ফার্নিচার নিয়ে বাসায় আসলাম। আর যখনই আমি বাহিরে যাই, মানে বোরকাটা খুলে সবসময় আমি আমার পাখির বারান্দায় যাই, ওরা খুব কিচিরমিচির করে। তো যখনই আমি বাইরের থেকে আসি ওদেরকে দেখতে যাই। তো যেয়ে দেখি আমার লুটিনো কেন জানি চুপ করে বসে আছে। আমি ওকে বলতেছি তুই নড়স না কেন, কি হয়েছে? তারপর ধরে দেখি লুটিনো আর নেই। তো আমার অনেক আপুরা আমার লুটিনোকে অনেক ভালোবাসতেন, ওকে ছোটোবেলা থেকে অনেক আদর মায়া মমতা দিয়ে বড় করেছি।
তবে ভালোবাসার জিনিসগুলা কেন জানি এভাবে হঠাৎ করে চলে যায়, তো সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, লুটিনোর কী হয়েছে সেটা না হয় পরের ভিডিওতে বলবো। আর এই তো দেখেন আমার সেই আশার জিনিসটা চলে এসেছে। তো আমার ইচ্ছা ছিল যখন আমি ইউটিউব থেকে টাকা উঠাবো সেই টাকা আমি এদিক ওদিক খরচ না করে আমার যে জিনিসটা আমি নিজের টাকা দিয়ে করতে চাই সেগুলা করে নিব। তো তার মধ্যে আরেকটা চলে আসলো আমার ঘরে। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি কিন্তু এতটুকু করতে পেরেছি, সেটা আমার কাছে অনেক অনেক পাওয়ার আসলে। আর আমার যেসব আপুরা আমার সব সময় ভিডিওগুলো দেখেন তাদের নিকট আমি অনেক কৃতজ্ঞ। আর বেশি বেশি আমি শুকরিয়া আদায় করি আমার সে মহান আল্লাহ পাকের উপর, যিনি আমাকে কিছু করার ক্ষমতা দিয়েছেন। তো সেই সব কথা আপনাদের সাথে পরে বলবো, কেননা আমি জানি আমার আপুরা আমাকে অনেক বকাবকি করবেন যে কত টাকা পেয়েছেন সেটাই তো বলেন নাই। তো ওই যে বললাম আপুরা, ইউটিউবের টাকা দিয়ে কি মজা করেছি, কি করেছি, শুধু তো জিনিস কিনলাম সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো সেগুলা শেয়ার না করেই কি সেই কথাটা বলা যায়? তো সেটা না হয় পরেই শুনবেন, তার আগে আপনাদেরকে বলি আমার শখের এই জিনিসটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আপনাদের ভাইয়া এই জিনিসগুলা যে করতে পারবে না তা না, তবে আমি চাচ্ছিলাম যে নিজে কিছু করার। তো যে জিনিসগুলা আমি আপনাদের ভাইয়াকে আনতে দেই না সেই জিনিসগুলা আমি নিজে নিজে নিয়ে আসলাম। তো অবশ্যই আপনাদের ভাইয়ার ক্রেডিট আছে, কেননা আপনাদের ভাইয়া সাথে না গেলে একদম নিজে যে এগুলা অর্ডার করে আনা সেটা কিন্তু আমার পক্ষে সম্ভব না, পসিবল না। মেয়েরা স্বাবলম্বী হতে চায়, কে না হতে চায়? কেউ হয়তো বলে আপনার মতো এত বকবক করে ভিডিও বানিয়ে স্বাবলম্বী হওয়ার দরকার নেই। আরে ভাই, সেটা তো বলবেন মুখে মুখে, অন্তরে কিন্তু সবাই চায় স্বাবলম্বী হতে। শুধু আমার জন্য নয়, আপনাদের জন্য অনেক অনেক দোয়া করি, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।